হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে আজকের আমি কিছু মানে নতুন কিছু কথা বলতে এলাম, কিছু কথা শেয়ার করতে এলাম যে আজকে এই যে মানে তোমরা আমার ছেলের জন্য এতটা সাহায্য করছো, এতটা ভালোবাসা দিচ্ছ, আমার মনে হয় যে আমি কোনো দিন হয়তো কারোর কাছে ভালোবাসার যোগ্য নই। কারণ এত বড় একটা খুশির সংবাদ তোমাদেরকে জানালেও তোমরাও চমকে যাবে। কিন্তু জানি না দিদিভাই কতটা আমার ছেলেকে ভালোবেসেছে, কিভাবে ভালোবেসেছে বা কী মনে করে দিচ্ছে সেটাও আমি জানি না। কিন্তু শুধু আমি এইটা জানছি যে আমার উপকার সত্যি কি মানুষের কাছ থেকে পাওয়ার যোগ্য আমি কোনো দিন ভাবতে পারিনি যে আমি কোনো দিন মানুষের কাছ থেকে কারোর উপকার ফল পাবো, কিংবা আমি কারোর কোনো দিন উপকার করতে পারবো, বা আমার কষ্টটা কেউ কোনো দিন বুঝতে পারবে, এটা আমি কোনো দিন ভাবিনি। আর আজকে আমি তোমাদেরকে এই কথাটা বলছি কারণ যে দিদিভাই আমার ছেলের জন্য যে হুইল চেয়ার দেবে বলেছিল, সে ছবি পাঠালো, সমস্তটাতে তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটুকু আমি জানি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু এই কথাগুলো মানে এত মানুষের কাছে ভালোবাসা পাচ্ছি, সেটাও আমার মনে খুব মানে আনন্দের বিষয় হলেও চোখ দিয়ে জল পড়ে যায়। কেন জানো, আর এখনকার দিনে প্রতিবন্ধীরা খুবই কষ্ট পায়, কাউ তাদেরকে কেউ ভালো চোখে দেখে না, কেউ সহজভাবে মেনে নেয় না, কেউ কারোর কাছে গিয়ে বসলেও তাকে বসতে দেয় না, তাকে অনেক কথা শুনতে হয়, যেটা আমরা স্কুলে কিংবা অন্য কোথাও গিয়েও দেখে থাকি যে পাঁচজন ভালো ছেলে আছে, সেখানে কেউ যদি প্রতিবন্ধী যায় তখন তাকে খোঁড়া ন্যাংড়া অনেক কিছু কথা শুনতে হয়। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ছেলে, তারও তো ভবিষ্যৎ আছে, কিংবা মেয়ে, যদিও সে অসুস্থ হতে পারে কিন্তু তারও তো একটা ভবিষ্যৎ আছে। তার মাও তো চায়, তার বাবাও তো চায় যে আমার ছেলেটা সত্যি স্বাভাবিকের মতন হয়ে যাক। সবাই তো চেষ্টা করে, না হলে মানুষ এত টাকা খরচ করে দেশ বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করায় কিসের কারণে? সুস্থ হওয়ার জন্যই তো। কিন্তু সমাজ তাকে খুব ভালোবেসে একটা নিতেই চায় না। যতটা সুযোগ সুবিধা ব্যবস্থা করে, কিন্তু সুযোগ সুবিধার পেছনেও এই কটু কথাগুলোও তাদের শুনতে হয়। তো আমি ছবিটা দেখেই অনেকক্ষণ করে কান্না করছিলাম। কাকিমাও বলছিল যেগুলো মানে নিজের মনে ভাসে, অন্তরে জাগে, কিন্তু সেটা কিন্তু দেখানোর নয়। দেখানোর জন্য হলে তাহলে শুধু দেখানোই যেত, কিন্তু এটা মন থেকে অন্তর থেকে হলে সেটা শুধুমাত্র ভাবনা করা যায়, চিন্তা করা যায়, কিন্তু কাউকে কষ্টটা দেখিয়ে বোঝানো যায় না। তারপর কি যে এই সোশ্যাল মিডিয়ায় সবাই শুধু ভালোটাই দেখতে চায়, খারাপটা দেখে মানুষ কষ্ট পায়। কিন্তু কষ্ট পেলে কেউ বা ভাবে অভিনয়, কেউ বা ভাবে নাটক, কেউ ভাবে আরও কিছু চায়, এদের আরও কিছু লোভ আছে, কিন্তু আসলে সেটা নয়। সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের তাদের ইচ্ছা, তাদের এই যে ধৈর্য ধরে থেকে কিছু মানুষ শিখে মানুষের উপকার করা, এটাই হচ্ছে আমাদের আনন্দ। হলেও আমাদের সবসময় দুঃখ থাকে। কেন বলো তো? অতিরিক্ত আনন্দের মধ্যেও আমরা হাসতে পারি না এবং অতিরিক্ত আনন্দের মধ্যে আমাকে কাঁদতে হয়। কারণ সব সময় আমি এই কথাটাই ভাবি যে আজ আমার ছেলের জন্য অন্যরা কষ্ট বুঝতে পারছে, কিন্তু আমার বাড়িতেও সবাই ধরো আমার শাশুড়ি মাই বেশি বুঝতো, কারণ উনি সব কাজ করতো, সব ভালোবাসা দিত, কোথাও গেলে আমার ছেলেকে রাখতো, আমি কোনো অসুস্থ হয়ে পড়লে আমার ছেলেকে যতটা পারতো ততটা দেখতো, পুরোটা যে করতো সেটা নয়, কারণ তিনিও খুব অসুস্থ ছিলেন, তার ব্লাড সুগার ছিল, কিডনি ডিফেক্ট ছিল, হার্টের প্রবলেম ছিল, অনেক কিছুই ছিল। তো যতটা পারতো ততটা দেখতো, কিন্তু সেই মানুষটা আর এখন পৃথিবীতে নেই, তাদের জন্য নয়, কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু এই ভালোবাসাটাকে তাচ্ছিল্য বলে মনে করে, যেটা আমার একজন নিজের আপন, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কারোর কিছু নাম বলা যাবে না। তোমরা যদি কেউ যদি বুঝে নিতে পারো বুঝে নাও। এই রকম কিছু কিছু মেয়েও আছে যে কষ্ট করেও তারা এই ছেলে মেয়েকে সুস্থ রাখতে চায়, কিছু করতে চায়, কিছু মানে অনেকটা উপকার করার চেষ্টা করে। যেটা আমি চাই যে মায়ের যতটা অধিকার তার বাবারও ততটা অধিকার। বাবা যেটা না পারবে মা সেটা অবশ্যই যেন করতে পারে, সেই বলে নয় যে কোনো খারাপ কাজ করে, না, একদমই না। তো তাই তোমাদেরকে এই কথাটা জানালাম। আর আগামীকাল হয়তো যাব, মানে কাকিমার বাড়িতে গৃহপ্রবেশ আছে, তার জন্য আমাকে আজকেই যেতে বলেছিল, অনেক করে বলেছিল যে ছেলে বাড়িতে রেখেই যাব ছেলেকে, কারণ দু চার ঘন্টার পাঁচ ঘন্টার সময় হলে ওকে নিয়ে যেতে নিয়ে আসতে খুবই কষ্ট হয় গাড়ি ঘোড়ায়, ওই জন্য তো ওকে রেখে দিয়ে তারপর আমি যাব মেয়েকে নিয়ে। আজকেই যেতে বলছিল, যেহেতু ঠাকুর ভোগটা আমাকে রান্না করতে বলছিলো এবং ঠাকুরকে সাজিয়ে দিতে বলছিলো, আর ওগুলো কাজ আমার করতে খুব ভালো লাগে, সেই জন্য যদি চাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, অনেক নিজের খেয়াল রেখো, সবাই যাতে সুস্থ থাকে। আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।